আজ সকালবেলা সেরকম চা নাস্তা করা হয়নি, তো তার জন্য না কীরকম যেন লাগছিল। তো এখন বেলা বাজে ওই দশটার মতো, আর আমার রুমে হচ্ছে একদিন আমার বান্ধবী এসেছে, তো তাই ভাবলাম যে এই সুযোগে তাহলে একটুখানি চা করে নেই। তো যাই হোক, যেই বাবা সেই কাজ, ওই যে চা করে নিলাম। চা করে চা খাওয়া দাওয়া করার পর আমি হচ্ছে চান করে নাইটি পরেছিলাম, সেটা হচ্ছে মানে চেঞ্জ করে নিলাম। আর নেওয়ার পর কিন্তু এখন ওই যে চাউলটা নিয়ে নিলাম, কারণ হচ্ছে এখন বসাবো ভাত দুপুরবেলার জন্য। কারণ হচ্ছে আজকে না অনেকটা বেশি দেরি হয়ে গিয়েছে, আমি যেহেতু খুব তাড়াতাড়ি রান্নাবান্না সেরে নেই, তো তারপরেই কিন্তু ঘরের অন্যান্য কাজকর্ম এসবগুলো করি, বেশিরভাগটাই এরকমটাই করে থাকি। তো যাই হোক, আজকে সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি এবং স্নানটাও সেরে নিয়েছি, তারপরেই রান্নার কাজে এসেছি। তো এই যে দেখতেই পাচ্ছ এখানে হচ্ছে চাউলটা ধুয়ে এখন ওকে ভাতটা বসিয়ে দেব, আর তার সঙ্গে হচ্ছে তরকারি যা করব সেটার জন্য একদম সব কিছু বার করে নিয়েছি। কারণ হচ্ছে একবারে বসে সমস্ত কিছু কাটাকুটি করে তারপরে রান্নার কাজে লেগে পড়ব। ওরকম করে রান্না বান্নার কাজ করলে অনেকটা বেশি সহজ হয়ে যায়, আমার কাছে এরকমটাই হয়, জানি না তোমাদের কাছে কীরকম। তবে আজকে হচ্ছে ডিম আলু রান্না হবে।